বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। অনেকে আমাদের কাছ থেকে চায় যে বাংলা, আরবি, ইংরেজি তিন ভাষার কোরআন। এটা আমাদের মূলত ছোটো সাইজের, এটার বড় সাইজ পাওয়া যায়। হ্যাঁ, দুইটা সাইজেরই আপনি নিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। এই ধরনের হবে চমৎকার। আমাদের অফসেট কাগজের মধ্যে দেখা যায় যে অনেকে চায় আরবি, ইংরেজি, বাংলা তিন ভাষার কোরআন, তারা এটা সংগ্রহ করতে পারেন। আপনাদের আমি ভিতরটাতে দেখাই, তাহলে আসলে বুঝতে পারবেন এই ধরনের হবে মূলত কোরআনটা আমাদের। হ্যাঁ, এগুলো মূলত ইংরেজি কোরআন, কিন্তু আমাদের সৌদি আরবের যেটা আমাদের সেটাও আছে। এছাড়াও ইন্ডিয়ান যেগুলো কালার কোডেড ইংরেজি কোরআন এগুলো রয়েছে। এছাড়াও আমাদের ইংল্যান্ডের তাফসির, ইংরেজি তাফসির আপনি দেখবেন জাকির নায়েকের হাতে ওই সব কোরআন আমাদের কাছে রয়েছে। আপনি সেলে সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ধরনের হবে। প্রথম সব কোরআনের প্রথম পেজ কালার থাকে সাধারণত। যে জাকির নায়েক যে তাফসিরগুলো পড়ে এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। ইংরেজি তাফসির আপনি দেখবেন আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন যে তাফসিরগুলো রয়েছে। আপনি চাইলে সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ইংরেজি গল্পের বই আমাদের কাছে রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নাহলে ডেসক্রিপশনে Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনাদেরকে যদি দেখায় কত পেজের মূলত এটা আমাদের এগারোশো চোদ্দো পেজের বই কোরআন একটা ইংরেজি আমাদের। এছাড়া ইংরেজি আমাদের এটা রয়েছে, বড় রয়েছে। এছাড়া আমাদের কাছে আরেকটা ইংরেজি কোরআন রয়েছে যেটা নিচে নিচে, সেটাও সংগ্রহ করতে পারবেন। এটা সাইডে থাক, সাইডে অনেকে পছন্দ করেন, এই জন্য আমাদের নিচেও রয়েছে। এছাড়া আমাদের কাছে ইংরেজি হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে বুঝতে পারবেন যে কত পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। আপনি চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন বই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া সৌদি যে আমাদের কোরআনগুলা, হাফিজি ফন্ট, উসমানী ফন্ট এগুলো রয়েছে, আপনি কিন্তু সেগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে আসলে বুঝবেন এই ধরনের হবে লেখা নুরানি ফন্টের, আর হচ্ছে আমাদের আরবি এবং ইংরেজি দেওয়া আছে। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। আপনারা যে কালেকশন দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পারেন, অথবা আমাদের Facebook পেজ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন আমাদের সবগুলো ছবি মোটামুটি দেওয়া থাকে। এইখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা আমাদের ইংরেজি নিচে নিচে দেওয়া আছে, আপনাদের যদি আমি দেখাই ভিতরে তাহলে আসলে বুঝতে পারবেন যে কী ধরনের এই ধরনের <clears throat> আরবি দেওয়া আছে, ইংরেজি দেওয়া আছে, তারপর বাংলা দেওয়া আছে। এই ধরনের মূলত আপনার চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। আপনাদের এখানে দেখতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমাদের Facebook পেজে মেসেজ করতে পারেন, অথবা Instagram link দেওয়া আছে সেখানে গিয়ে মেসেজ করতে পারেন, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করলে আপনাকে যেটা নিতে চান আপনাকে স্যাম্পল দেখানো হবে, এখান থেকে আপনার যেটা প্রয়োজন আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এই ধরনের। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআন, ইসলামিক বইয়ের কালেকশন রয়েছে। আপনাদের পছন্দের যে কোনো বই অথবা কোরআন সংগ্রহ করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, Instagram link দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সবগুলোই সুবিধা রয়েছে। আমরা সাধারণত দেখা যায় হোম ডেলিভারি চার্জের টাকা নিয়ে আর কোরআনের যে হাদিয়াটা সেটা হাতে পাওয়ার পরে, এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকে অর্ডার করে গেলে রিসিভ করে না, তখন ঝামেলায় পড়তে হয় আমাদেরকে, এই জন্য মূলত নেওয়া হয়। আর যেগুলো একবার দামি সেগুলো দেখা যায় যে তিন হাজার টাকার, যেগুলো আমাদের এগুলো কিছু বেশি নেই, পাঁচশোর মতো নেই, বাকি হাতে পাওয়ার পরে, কারণ হচ্ছে এটা না রিসিভ করলে ঝামেলা। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। আসসালামু আলাইকুম।